সংসার আমার ভাল লাগেনা, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগেনা, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা পরে যেমন ফান্দে, সংসার ফান্দে পইড়ায় আমার পরাণ তেমন কান্দে। সংসার আমার ভাল লাগেনা, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগেনা, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির পুরুষ মানুষ সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোয়, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসার হাল কেউ ভেবে দেখেছো? আমি তাকে জিজ্ঞাসা করলো, এই দেখো দিনের পর দিনের ভাবে চলতে থাকে, তা সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া গলে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই না কিরি পেটে নাকি আমার বললো, ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে পস্তাতে হবে। তা ওকে বিয়ে করে আমার জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ ও বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন আমি বুঝে দেবো। দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবে, বাড়িতে একটা কচি বাচ্চা, তোর কোনো খেয়াল নেই, সব অশান্তি ওর ভালো লাগে না। আজ এই সংসার ও থাকবে না আমি থাকবো, তো আমি বুঝিয়ে দেবো আমি যে কি বংশের মেয়ে। হ্যাঁ, ওকে আমি বুঝিয়ে দেবো কোথায় যাবে, কোন থেকে গিয়ে বসে থাকবে, কার সঙ্গে বসে মদ খায়। আজ আমি যাচ্ছি।
এই এই সঙ্গে সঙ্গে এত গন্ডগোল।
চাপ! তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না তো কি শান্তি সিরিয়াল চলবে?
এই বাড়িতে টিভি আছে, সিরিয়াল দেখছিস তো?
ও মহাবেদ দে, আজ পাঁচ মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, টিভিটা চলবে কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তোর মতো হবে।
এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস?
কোনোদিন নয়।
আহ এই তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না বেশি ভালোবাসবি, তাহলে তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
সর্বনাশ, এ মহাবেদের কি নিজ চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তো রে মহাবেদা, তোর একদিন কি আমার?
Don't Touch me, don't touch me.
দেখছো গলা অব্দি মদ গিলে সব ইংলিশ ঝাড়তে রে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাড়তে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখছো এ মহাবেদ জাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে,
এই, আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোডে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো তো দেখি, নিউটন মশালের আলোয় পড়াশুনো করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশুনো করেছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি হে?
এই আমি কোন আলোয় পড়েছি তো জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে মশালের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা রাত্রেবেলা পুরুষ মানুষ পটুক, তুই মেলো কেন যেটিস বল?
ও ভগবান, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
সে ধরবে আর আইন হুম
এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনার হলো না, আর কোনোদিন হবেও না। এই তো কিছুদিন আগে এত মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
হ্যাঁ,
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবনে ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারেনি, তা যত খুশি খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
কি করেছে আমার জন্য রে? হ্যাঁ হুম
বিনিময়ে প্রতি বছর মৎস্যের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
হ্যাঁ
হ্যাঁ
এই আমার একটা সম্মান আসে।
মদ খেলে আবার মান সাম,
এই এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে,
তা কি দিয়ে খাবি? ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ উই থাকবে
শোনো, আজ সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় মুড়ি বিল্লি করতে হবে।
যাবে।
হ্যাঁ এখন যাব ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
হ্যাঁ তাহলে কোথায় যাবো?